আসসালামু আলাইকুম আমার ইউটিউব পরিবারের ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে আসলাম আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লাগবে। অনুরোধ করছি একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকুন। অনেকেই ভিডিও ক্লিক করে ভিডিওতে ঢুকে ভিডিও দেখেন, একটা কমেন্টও করেন, কিন্তু একটা লাইক দিতে ভুলে যান। তাদেরকে বলছি একটা লাইক দিয়ে দিবেন, তারপর কমেন্ট করবেন। আপনার একটা লাইক আমার জন্য অনেক দরকার। আপনাদের একটা লাইক আমার এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আজকের ভিডিওটা স্টার্ট করেছি আমি এগারোটার দিকে। গতকালকে আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে আমার ভীষণ সিঙ্গারা খেতে ইচ্ছে করে, তো সে আবার আজকে স্কুল বন্ধ থাকা এনে দিয়েছিল। আজকে সারাদিনই বাসায় ছিল, স্কুল বন্ধ এই জন্য। তো সকালবেলা এনেছিল, আমি অফ ক্যামেরাতে খেয়ে নিয়েছি আর দুই ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, তারা সস দিয়ে বসে খাচ্ছে। এই দিক থেকে হচ্ছে পাঁচ লিটার দুধ পাঠিয়েছিল আমার শ্বশুর আপু, তো সেটাকে আমি রিফিল করার জন্য দশটা বোতলে সুন্দর করে আধা লিটার করে ভরে নিচ্ছি, ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। তো সেইটাকে আমি প্রথমে সেকে একটা পাতিলে ঢেলে নিয়েছি আর এখন বোতলে করে রেখে দিচ্ছি। আমাদের আর কি প্রত্যেক মাসে পনেরো লিটার দুধের প্রয়োজন হয়, প্রতিদিন আধা লিটার করে এখান থেকে বাচ্চাদেরকেও খাওয়াই, আবার সকালে চাও বানাই। দুধটা জাল করে একটু ঘন করে তারপর সকালে চা বানাই। তো এক পোয়ার মতো দুধের প্রয়োজন হয়, আর প্রত্যেক মাসের দুধ প্রত্যেক মাসেই কেনা হয়। আর আপনি যদি এরকম করে গুছিয়ে প্রত্যেক মাসের বাজার, মানে এক মাসের বাজার একদিনে করেন, তাহলে দেখা যাবে অনেক টাকা সাশ্রয় করা যাবে এবং সঞ্চয় করতেও সুবিধা হবে। প্রতিদিন সংসারে বিভিন্ন ধরনের জিনিস প্রয়োজন হয়, খাবার দাবার থেকে শুরু করে। আর এই জিনিসগুলো যদি প্রত্যেকবার আলাদা আলাদা করে কেনা হয় তাহলে দেখা গেছে খরচের পরিমাণ একটু বেড়ে যায়। তাহলে সংস আর কি খরচ থেকে তো সঞ্চয় করা সম্ভবই হয় না, আরও বাড়তি খরচ হয়ে পড়ে। আর এই জন্য চেষ্টা করবেন প্রত্যেক মাসের বাজার প্রত্যেক মাসেই করে নেয়ার, তাহলে কিন্তু অতিরিক্ত খরচও পড়বে না, আবার অল্প টাকার মধ্যে আপনার প্রয়োজন মতো জিনিসগুলি আপনি পাবেন। তো এরপর কিন্তু আমি সব কাজ শেষ করে দেখলাম যে আমার খাওয়ার টেবিলের মানে ডাইনিং টেবিলের যে চেয়ারগুলো সেগুলো ভালোই ধুলাবালি হয়েছে, অনেক দিন হয়েছে মোছা হয়নি, তো সেটা একটু ভালো করে আমি মুছে নিচ্ছি। তো আপনাদের সাথে আজকে যে বিষয় নিয়ে কথা বলতে চেয়েছি সেটাই বলি। আসলে আমি আপনাদের সাথে এইটা শেয়ার করতে চেয়েছি যে মাসের শুরুতে যদি আপনারা আপনাদের সংসার খরচে যে যে জিনিসগুলো লাগে এটা একটা ছোট্ট লিস্ট করে বাজার করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনারা অনেক টাকাই সংসার খরচ থেকে বাঁচাতে পারবেন। এ আবার আপনারা কিন্তু মাস শেষে অনেক টাকা সঞ্চয় করতে পারবেন। একটু বুদ্ধি খাটিয়ে, একটু কৌশল খাটিয়ে কিন্তু সংসারটা করতে হয়, তাহলেই কিন্তু আপনি সঞ্চয় করতে পারবেন।
আমরা যদি হিসেব না করে চলি আর বুদ্ধি খাটিয়ে না চলি তাহলে কিন্তু সঞ্চয় করা সম্ভব না। আমরা ইচ্ছে মতো চলতে পারি, ভালো লাগা খারাপ লাগা থেকে অনেক কিছু কেনাকাটাও করতে পারি, ভালো মন্দভাবেও চলতে পারি। এতে করে দেখা গেছে মাস শেষে কোনো টাকাই সঞ্চয় করা হবে না। আপনি যদি সঞ্চয় করতে চান, সংসার খরচটা যদি একটু কমাতে চান, তাহলে কিন্তু একটু কষ্ট করে চলতেই হবে। নিজের শখ, আহ্লাদ, আনন্দ, নিজের অনেক কিছু বিসর্জন দিতে হয় সংসারের জন্য। আর এগুলো করতে পারলেই কিন্তু আপনি সংসার খরচ থেকে সঞ্চয় করতে পারবেন। তো আমি কি করি, প্রত্যেক মাসের শুরুতে যখন আপনাদের ভাইয়ার বেতন এসে জমা হয় কিন্তু তোলা হয়নি, যেমন আজকে আপনাদের ভাই আমাকে বলেছে যে তার বেতন এসেছে কিন্তু এখন পর্যন্ত তোলা হয়নি, কালকে পরশু তুলে নিবে। তো তার আগেই সে আমাকে সবসময় বলে যে একটা বাজারের লিস্ট তৈরি করতে, আর আমি সেই অনুযায়ী একটা লিস্ট তৈরি করি। প্রত্যেক মাসে কি কি সদাইপাতি লাগে বাসার, সে তার একটা লিস্ট তৈরি করে তাকে দিয়ে দেই, আর সে এক মাসের বাজারগুলো নিয়ে আসে। হয়তো সব কিছু ফুলফিলভাবে এক মাস যায় না, তবে যেগুলো যায় সেগুলো যায়, আবার যেগুলো এক মাসের আগেই শেষ হয়ে যায় সেগুলো কিন্তু আবার ফাঁকে ফাঁকে আনা হয়। আর যেগুলো থেকে এক মাসের বেশিও আবার অনেক কিছু থেকে আমি নিয়ে নিতে পারি। যেমন হিসাব করে আমি যদি মাসে দুই কেজি চিনি কিনি তাহলে কিন্তু আমি সেটা হিসেব করে খরচ করি, আর খরচ করলে দেখা গেছে যে আমার এক মাসের পরও ওই দুই কেজি চিনি থেকে কিছুটা চিনি বেঁচে যায়। এক মাসে আমার এক একটা প্যাকেট চা পাতা প্রয়োজন হয় না। আর কি অনেক কিছু আমি হিসেব করে দেখেছি যে এই সবগুলো আমি যদি হিসেব করে চলি তাহলে এক মাসের বেশিও আমি নিতে পারি। আসলে আপনি আপনার উপর সব কিছুই ডিপেন্ড করে যে আপনি আপনার সংসারে কতটা পরিমাণ খরচ করবেন, বেশি করবেন না কম করবেন। চাইলে পনেরো দিনেও অনেক কিছু শেষ করে ফেলা সম্ভব, আবার চাইলে এক মাসের জিনিস দিয়ে দেড় মাসও সংসার চালানো সম্ভব। সব কিছুই নিজের উপর ডিপেন্ড করে আমি কতটা করে খরচ করব। আর একটু বুদ্ধি করে যদি একটু কষ্ট করে না চলি তাহলে কি মাস শেষে সংসার খরচ থেকে মোটেও টাকা জমানো সম্ভব? আমি যদি চাই যে আমার ভবিষ্যৎটা একটু ভালো হবে, একটু সঞ্চয় করে নিজের স্বপ্ন পূরণ করতে পারবো, একটু সঞ্চয় করে কিছু কেনাকাটা করতে পারবো, ঘরের জন্য হোক বা সংসারের জন্য হোক বা নিজের জন্য হোক, তাহলে তো আমাকে একটু কষ্ট করে চলতেই হবে। আর আমি যদি ভাবি যে না, আমি এখন ভালো করে চলবো, আমার যেটা ইচ্ছা সেটা কিনবো, যেটা খেতে ইচ্ছে করে সেটাই আমি খাবো, তাহলে এইগুলো করতে করতে দেখা গেছে মাস শেষে বেতনের টাকা থেকে সবগুলো টাকাই শেষ হয়ে যাবে, কিন্তু কোনো কিছু সঞ্চয় করা হবে না আর খরচ কমানো সম্ভব হবে না। আর এই জন্য আমি সব সময় প্রত্যেক মাসের শুরুতে একটা লিস্ট বানিয়ে আপনাদের ভাইয়ের কাছে দিই, যে লিস্ট ধরে সে সব সময় আমার বাজারগুলো এনে দেয়। তো আমি কিন্তু লিস্ট করে রেখেছি, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। চাইলে আপনারা এটা অনুসরণ করতে পারেন বা এভাবে আপনারাও করতে পারেন যে একটা লিস্ট করে আপনাদের ঘর সংসারের যে খরচগুলো সেগুলো থেকে কিছুটা হলেও সংসারের খরচ থেকে সঞ্চয় করতে পারেন বা সংসার খরচ কমাতে পারেন।
আপনারাও চাইলে মাসের শুরুতে একটা ছোট্ট লিস্ট করে নেবেন যে আপনাদের সংসারে মাছ মাংস থেকে শুরু করে কোন জিনিসটা কতটা পরিমাণ লাগে, অতটুকু এনে কিন্তু একসাথে সংসার খরচ থেকে অনেকটা খরচ কমিয়ে দিতে পারেন। যদি অনেক কিছু একসাথে কেনা হয় তাহলে দেখা গেছে যে অনেক খরচটা কম কম হয়, আবার এক একটা জিনিস ভাগে ভাগে নিয়ে আসলে, এক একবার নিয়ে আসলে অনেক টাকা খরচ হয়। আর সংসার খরচ থেকে কিভাবে আপনি সঞ্চয় করবেন সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকুন, নইলে ভিডিওটা টেনে টেনে দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো আমি কিন্তু সংসারের সমস্ত কাজগুলো এই ফাঁকে করে নিচ্ছি, বিছানা ঝাড়া থেকে শুরু করে ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব সব কিছু মোছা সব কিছু করে নিচ্ছি। এরপর কিন্তু আমি অন্যান্য কাজগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমি যে লিস্টটা করেছি সেই লিস্টের মধ্যে মাছ মাংস এগুলোও ছিল, তবে এইগুলো আমার হাজব্যান্ডকে দেওয়ার প্রয়োজন হয় না, যেহেতু আমি যৌথ ফ্যামিলিতে থাকি। আর যৌথ ফ্যামিলিতে থাকি বলে এই যে রান্না বান্নার যে খরচটা, যে মাছ মাংস তরি তরকারি এগুলো যে কেনা, এগুলো কিন্তু আমার শ্বশুর আব্বুই কিনে থাকে। আর এগুলো প্রতিদিনই আমরা বাজার করে থাকি, এগুলো মাসে কিংবা সপ্তাহে করি না, যেহেতু আমরা গ্রামে থাকি আর গ্রামে প্রতি সপ্তাহে দুই দিন হাট বসে, আর এগুলো গ্রাম থেকেই কেনা হয়। আর এছাড়া যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এগুলো কিন্তু এক বছরের জন্য আমরা কিনে থাকি। আসলে আমরা হলুদ মরিচ শুকনা কিনে তারপর সেটাকে ধুয়ে রোদে শুকিয়ে ভাঙিয়ে নেই মেশিন থেকে, আর এগুলো দিয়ে আমরা এক বছর খাই। আবার ভাতের চালটা দেখা গেছে, ভাতের চালও আমরা এক বছরের জন্য কিনে রাখি ড্রাম ভরে, আর সারা বছর সেই চাল দিয়ে আমরা ভাত রান্না করে খাই। আবার পোলার চালটা যখন ভালো পাওয়া যায় দেশি চাল, তখন কিনে রাখা হয়। আবার যখন কিনে রাখা যায় না বা সম্ভব হয় না, তখন কিন্তু আমরা খোলা যে পোলার চালটা থাকে সেটাই কিনে নিই, কারণ পোলার চালটা সবচাইতে বেশি প্রয়োজন হয়। খিচুড়ি রান্না, বিরিয়ানি রান্না, পায়েস রান্না, যেটাই বলি না কেন, পোলাও রান্না, সব কিছুতেই পোলাওয়ের চালটা বেশি প্রয়োজন হয়। আর আতপ চালটাও বছরে একবার যখন নতুন ধান বের হয় তখন নতুন ধান আমরা কিনে রাখি, সেই ধানটা রোদে শুকিয়ে মেশিন দিয়ে ভাঙিয়ে আমরা চাল করে রাখি। এই জন্য এগুলো আপনাদের সাথে কিছু শেয়ার করব না। আমি যেটা প্রত্যেক মাসে যে শুকনা বাজারটা প্রয়োজন হয় আমাদের আমার সংসারে, সেটা কিভাবে আর কি আমি আমার হাজব্যান্ডকে দিয়ে করাই বা কিভাবে লিস্ট আমি তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই তো দেখুন, এই যে মাছ আর মাংস এগুলো থাকবে আমার শ্বশুর আব্বুর জন্য, এগুলো আমার শ্বশুর আব্বুই কিনে আনে। মাছের মধ্যে থাকে রুই, তেলাপিয়া, চিংড়ি, কই, পাঙ্গাস, পাবদা, বিভিন্ন ধরনের মাছ। আর আমরা যেহেতু গ্রামে থাকি সব ধরনের মাছই এখানে পাওয়া যায় এবং একদম তরতাজা। এগুলো প্রতিদিন বাজার থেকে কিনে আনা হয়, মাঝে মধ্যে সপ্তাহের বাজার করা হয়, সেগুলো কিনে এনে আমরা ফ্রিজে আর কি সংরক্ষণ করে তারপর খাই। আর মাংসের মধ্যে থাকে গরুর মাংস, মুরগির মাংস, মাঝে মধ্যে হাঁসও নিয়ে আসা হয়।
জবাই করে, তো হাঁসের মাংস আর মুরগির মাংসের মধ্যে থাকে ব্রয়লার, সোনালি, এইগুলো। তো এগুলোর দায়িত্বে থাকে আমার আব্বু, আমার শ্বশুর আব্বু। আর এই যে শুকনা বাজারের লিস্ট আমি তৈরি করছি, এই শুকনা বাজারের লিস্ট হচ্ছে আমি আপনাদের ভাইয়াকে দিব, সে এই লিস্ট অনুযায়ী আমাকে বাজার করে দিবে। এখানে আমার যেগুলো প্রয়োজন হয়, যেমন চিনি, তেল, ডিম, সয়াবিন তেল, চা পাতা, মুড়ি, তারপর হচ্ছে গিয়ে বিস্কিট, আরও বিভিন্ন ধরনের শুকনা বাজার যেমন শ্যাম্পু, সেমাই, নুডলস, অনেক কিছু, ভিম বার, তারপর হচ্ছে গিয়ে কন্ডিশনার, এগুলো শুকনো বাজার। এগুলো প্রত্যেক মাসে এক মাসের জন্য কেনা হয়। আর দেখা গেছে এক মাস ব্যবহারের পরও অনেক কিছু থাকে, কেক, চানাচুর, লবণ, এগুলো আমি আপনাদের ভাইয়াকে প্রত্যেক মাসে একবার করেই কেনাই। কেক দেখা গেছে দুই তিন প্যাকেট করে কেনে, বড় যে আর কি ফ্যামিলি কেকগুলো, তো দুইটা তিনটা কিনলে ডেট বেশি দিন থাকে না, ওগুলো প্রথম দিকেই খাওয়াই, মানে মাসের শুরুর দশ দিনের মধ্যেই শেষ হয়ে যায়। আর এছাড়া বাকি যেগুলো থাকে সেগুলো দিয়ে আমি এক মাস চালাতে পারি। অনেক সময় দেখা গেছে যে এক মাসের বেশিও আমি চালাতে পারি। তো আপনারা চাইলে সংসার খরচ খরচগুলো কমাতে চাইলে, আবার সংসার খরচ থেকে কিছু টাকা বাঁচাতে চাইলে এভাবে লিস্ট করে নিতে পারেন। তাহলে দেখবেন একসাথে অনেকগুলো বাজার আনলে কিন্তু একটা দোকান থেকে যদি আপনি কিনেও আনেন তাহলেও কিন্তু অনেক টাকা কম দেয়া যায়, মোট টাকার উপরে এক দুইশো টাকা কম দেয়া যায়। আবার এক দোকান থেকে বারো মাস কেনা হলে তো কিছুটা কমেও আনা যায়। সেজন্য আপনারা চেষ্টা করবেন বারবার খরচ না করে বারবার না আনতে, একবারে এক মাসের একটা বাজার লিস্ট করে নেবেন, সেই অনুযায়ী সবগুলো বাজার করে নেবেন। তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে কিভাবে আমি এক মাসের বাজার করার জন্য একটা লিস্ট তৈরি করে বাজারগুলো করে থাকি। তো আপনারা চাইলে কিন্তু এভাবেও করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর আপনাদের মূল্যবান মতামত তো অবশ্যই জানাবেন যে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।